গরমে কী খাই কী খাই করছেন, তাই আপনাদের জন্য খুব সহজ পদ্ধতিতে এনেছি জল থই থই ডালের বড়া। এটি কম সময়ে বানানো যায়, বেশিক্ষণ রান্নাঘরে থাকতে হবে না। এটি বানানোর জন্য একসাথে ডাল, সবজি ও নানা রকম আরও কিছু সবজি আপনারা অ্যাড করতে পারেন, সব রকম পুষ্টি একসঙ্গে পেয়ে যাবেন। এখানে আমি মুসুর ডাল 1 ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম। তারপর এগুলোকে আমি শিলে বেটে নিয়ে নুন হলুদ দিয়ে ভালো করে মাখিয়ে নিব। মাখিয়ে নিয়ে ভালো করে এটাকে আমি এখন রেখে দেব, এটি পরে ব্যবহার করব। এবার আমি চলে যাব কড়াইতে। কড়াইতে দেখুন, এবার ঝিঙে আর আলু কেটে রেখেছিলাম, এগুলো আমি কড়ার ওপর ঢেলে দিলাম। তারপর দিয়ে দেবো লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো। এবার এতে দিয়ে দিচ্ছি টমেটো কুচি, পেঁয়াজ কুচি আর বেশ কিছুটা সর্ষের তেল দিয়ে আমি ভালো করে মাখিয়ে নিয়েছি। সর্ষের তেল দিয়ে ভিডিওটা অসুবিধার জন্য করতে পারিনি, আপনারা অবশ্যই সর্ষের তেল দিবেন। আর উপর থেকে একটা কাঁচা লঙ্কা দিয়ে গ্যাসটা অন করে আমি উপর থেকে একটা ঢাকনা দিয়ে দিচ্ছি 5 মিনিটের জন্য সেদ্ধ করতে। 5 মিনিট পর ঢাকা খুলে আমি খুন্তি দিয়ে দেখে নিলাম আলুগুলো সেদ্ধ হয়ে গেছে। এখানে আমি জল ব্যবহার করিনি, ঝিঙের জলেতেই সেদ্ধ হয়েছে, জলটা আমি পরে ব্যবহার করব। এবার আমি যে মুসুর ডালটা বেটে রেখেছিলাম বড়ির মতন আমি এই তরকারির ওপর বসিয়ে দিলাম। আমার বসানো হয়ে গেছে। এবার আমি একটি ঢাকনা দিয়ে 2 মিনিট এই বড়িগুলো সেদ্ধ করতে দিয়ে দিচ্ছি। 2 মিনিট পর খুলে বড়িগুলো টিপে দেখলাম শক্তও হয়ে গেছে, সুন্দর সেদ্ধ হয়ে গেছে। এবার আমি একটু জল দিয়ে দিলাম তরকারিটা মাখা মাখা করার জন্য। যখন বড়িগুলো বসাবেন তখন খুন্তি দিয়ে নাড়ানাড়ি করবেন না, 2 মিনিট ঢাকার পর নাড়ানাড়ি করবেন, আর তখন ভাঙবে না। আমার তরকারিটাও হয়ে গেছে। এবার আমি একটি পাত্রে ঢেলে নিলাম। নূতন বন্ধুদের জন্য রইল সাবস্ক্রাইব করা অনুরোধ, আর পুরানো বন্ধুদের জন্য রইল ভালোবাসা। এটি অবশ্যই বাড়িতে বানিয়ে খাবেন, খুব কম মশলা এবং স্বাস্থ্যকর খাদ্য। এই গরমে শরীর খুব ভালো থাকে। আমার ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সুস্থ থাকুন, ভালো থাকুন। দেখা হচ্ছে পরের ভিডিওতে।